প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে বাংলাদেশ ভারত নিয়ে বর্তমান বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা সবাই জানেন বাংলাদেশ এবং ভারত দুটি আলাদা সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র। অনেক সংগ্রাম করে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে। তো উনিশশো একাত্তর সালে পাকিস্তান চলে যাওয়ার পর থেকেই বাংলাদেশের বিরুদ্ধে এই ভারত নতুন করে ষড়যন্ত্র শুরু করে। ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এটা আমরা সবাই জানি, সবাই বিশ্বাস করি। কিন্তু তা সত্ত্বেও ভারত বাংলাদেশে গণতন্ত্র চায় না। বিশেষ করে বর্তমান যে হিন্দুত্ববাদী জঙ্গি সরকার, মোদী সরকার, তারাই এই বাংলাদেশকে সবচেয়ে বেশি শোষণ করছে এবং এখনও করার পায়তারা করছে। বিগত সরকার তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার যেটা আট সালে দুই হাজার আট সালে ক্ষমতায় এসেই তারা যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে পাশ করে ক্ষমতায় এসেছিল, সাথে সাথে এই তত্ত্বাবধায়ক সরকার তারা বাতিল করে এই দেশ শাসন করতে শুরু করে এবং পরবর্তীতে আর কোনো সুষ্ঠু নির্বাচন দেয় নাই। সারা বিশ্বের মানুষ তা জানে এবং ভারত সরাসরিভাবে তাদেরকে এর মধ্যে সমর্থন দিয়েছিল। কারণ একটাই, যে ভারতে এই বাংলাদেশ যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে যদি এই স্বৈরাচার সরকারটি ক্ষমতায় থাকে। তারা আমাদের সব কিছু যেভাবে খুশি সেভাবে শোষণ করে নিয়েছে বিগত সরকারের আমলে। তো পরপর বেশ কয়েকটি নির্বাচনে পাশ করার, জোর করে পাশ করার পরেও সুষ্ঠু নির্বাচন যখন দিচ্ছিল না, তারপরে এই ভারতের আশকারাতেই বাংলাদেশের হাজার হাজার লোককে গুম করেছে, খুন করেছে। যারা তাদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে তারা ধরে নিয়ে জেলে পুরেছে। আপনারা জানেন বিএনপি এবং জামাতের, বিশেষ করে বিএন শুধু বিএনপি দলের বিরুদ্ধেই এক লক্ষ ষাট হাজার মামলা ছিল এবং আসামি ছিল চল্লিশ লক্ষ। এইভাবে তারা নির্যাতন করে আসছিল। জামায়াত ইসলামী সহ সমস্ত যারা ইসলামী দল, তাদেরকে মিথ্যা জঙ্গি অপবাদ দিয়ে তাদেরকে জেলে পুরে অনেককে মিথ্যা মামলা দিয়ে মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়েছে।
সেই প্রেক্ষিতে বাংলাদেশের সমস্ত লোক এই সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। অবশেষে আল্লাহ আল্লাহ পাকের কৃপায় তারা গত আগস্ট মাসে পরাজিত হয়ে তারা প্রায় সবাই বিদেশে পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার পরও এই ভারত তাদেরকে আশ্রয় দিয়ে তাদের পাচারকৃত টাকা তাদের নেতারা খেয়ে এই বাংলাদেশের সীমানায় বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা বিভিন্নভাবে তাদের রাষ্ট্রীয় সংবাদপত্র দিয়ে অপপ্রচার দিচ্ছে যে বাংলাদেশে হিন্দু এবং যারা সংখ্যালঘু তারা নির্যাতিত হচ্ছে। আপনারা জানেন, এই দেশে যারা হিন্দু মহাজোটের প্রধান তিনিও বলেছেন বাংলাদেশে হিন্দুরা আগের তুলনায় ভালো আছেন। ভয়েস অফ আমেরিকার রিপোর্টেও তাই বলেছে। কিন্তু তাদের গা জ্বালা শুরু হয়ে গেছে, বাংলাদেশকে আর শোষণ করতে পারছে না। বাংলাদেশের এই সরকারকে পরাজিত করে তারা আগের এই পা চাটা সরকারকে নিয়ে আসতে চাইছে। সেই জন্য তারা তাদের যে বাংলাদেশ যে একটি রাষ্ট্র, এটা তারা স্বীকার করতে চাচ্ছে না। তাদেরকে দখল করে ফেলবে, চট্টগ্রাম নিয়ে যাবে, এই করবে সেই করবে, একটার পর একটা ষড়যন্ত্র করে আসছে। অথচ তাদের দেশে বিভিন্নভাবে মানুষ নিজ ধর্মের লোকই শোষিত হচ্ছে। এরপরে বিভিন্ন রাজ্যে তারা মুসলমানদেরকে, খ্রিস্টান ধর্মের ধর্মের লোকদেরকে তারা অত্যাচার অবিচার করছে। সেই ব্যাপারে তারা কিছুই বলছে না। বিগত কয়েকদিনে তাদের এই বিজেপির একজন সমর্থক শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের, তিনি যেভাবে কথা বলছেন, তিনি বাংলাদেশে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে চান না। তারা বাংলাদেশের এই অফিসে, তারা বাংলাদেশের যে দূতাবাস, সেখানে তারা হামলা করেছে। তারা বাংলাদেশ দখল করবে। একটা মানুষ ছাড়া যে অন্য পশুর মতো তারা ঘেউ ঘেউ করছে। কিন্তু তারা জানে না বাঙালিরা বীরের জাতি, মুসলমানরা বীরের জাতি। এই দেশে কোনো বিশৃঙ্খলা তারা হতে দেবে না। তারা ইসকন দিয়ে এই দেশের লোক কিছু ইসকনের সাথে জড়িত দিয়ে জোড়াতালি দিয়ে তারা বিভিন্নভাবে আন্দোলন করার চেষ্টা করেছে। তারা বিভিন্ন লোককে লোন দিবে, এক ধরনের কিস্তি লীগ তৈরি করে বাংলাদেশের ঢাকা শহরের শাহবাগে লক্ষ লক্ষ লোক জমায়েতের চেষ্টা করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে।
একটা দেশের এতগুলো সন্ত্রাসীকে আশ্রয় দিয়েছে তারা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। একটা দেশ থেকে এতগুলো জালিম পুরা দেশের সরকার এভাবে পালিয়ে গেছে, তাও ইতিহাসে বিরল। তারপরেও তাদেরকে আশ্রয় দিয়ে নির্লজ্জভাবে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের উপরে তারা হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে চাচ্ছে। এটা কিন্তু বাঙালিরা কোনোদিন মেনে নেবে না। বাঙালিরা বীরের জাতি, তারা কখনো তা হতে দেবে না। বাংলাদেশের স্বাধীনতা আমরা বাঙালি যারা আছি তারা জীবনের বিনিময়ে হলেও আমরা তাদেরকে প্রতিহত করব। তারা পরাজিত ইনশাল্লাহ হবে। ধন্যবাদ।